আজকে আমাদের এখানে যেহেতু হাটের দিন ছিল, যদিও হাটে বাজার করি না, কিন্তু হাটের পাশ দিয়ে আসার সময় অনেক সবজি দেখে কিছু সবজি কিনে নিয়ে এসছে আপনাদের ভাইয়া। তো সেই সাথে একটু নিমকি পেঁয়াজি আনা হয়েছিল। আমি আবার বললাম যে তিনটা পেঁয়াজি কেন, তো বলছে যে কি পেঁয়াজি আলার কাছে পেঁয়াজি আর ছিল না। তো যাই হোক, পিচ্চি অলরেডি খেতে শুরু করেছে। আর এদিকে রাজশাহীতে এত বৃষ্টি হচ্ছে জানেন না তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন। তো বৃষ্টির শব্দটা একবার শুনে দেখুন কি জোরে শব্দ। এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আর রান্নার শুরুতে আম সেদ্ধ করতে দিয়েছি, কাঁচা আম। কাঁচা আমের সিজন না, তারপরেও আমগুলো ফ্রিজ আপ করে রাখা হয়েছিল, তাই সেখান থেকে নিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। তো আম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আমি প্রথম লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, আর সেই সাথে সেদ্ধ হওয়ার পরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াকে সাথে মিশিয়ে আর চিনি দিয়ে ভালোভাবে এটাকে ঘেটে আর কি হচ্ছে জ্যামের মতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়েছি জিরা, ধনের এবং হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। বিশ্বাস করেন এটা কিন্তু খেতে ভাতের সাথে অনেক মজা, যা দিয়ে খাবেন তাতেই মজা লাগবে। টক মিষ্টি ঝাল খুব মজা লাগে। আর সেই সাথে এখানে একটু বট রান্না করেছিলাম, আর এখানে মাছ দিয়ে আর হচ্ছে কচু দিয়ে একটা তরকারি করেছি। এদিকে ভয়েস দেওয়ার সময় আমার পিচ্চিটা এত চিল্লাচিল্লি করছে, দেখতে শুনতে পাচ্ছেন অবশ্য।